যে বিচার, সেই বিচারের দাবিতে তাদেরকে তাদের আজ এই বিক্ষোভ মিছিল বলে তারা জানিয়েছেন। তারা কিন্তু নানা স্লোগানে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মুখরিত রেখেছে। আপনাদের সরাসরি যুক্ত হয়েছে ভিওডি বাংলা ফেসবুক পেজ থেকে।
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। চালো রে চালো, action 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 action, July জনতার অ্যাকশন, জুলাই জনতার অ্যাকশন, জুলাই ঐক্যের action. We want, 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 we want proclamation, we want proclamation, we want.
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, July গণহত্যা গণ অভ্যুত্থান গণহত্যা করেছিল হাইকোর্ট ঘোষণা গণহত্যার বিচার এবং July সনদের দাবিতে বিক্ষোভ মিছিল করছে July ঐক্য।
অবিলম্বে ঘোষণাপত্র দিতে হবে, দিতে হবে। অবিলম্বে ঘোষণাপত্র, অবিলম্বে ঘোষণাপত্র। We want, we want, we want, we want, we want, we want. Delhi না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো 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 চলো, সুশীলদের রাস্তা না,
আগুন জ্বালো, আগুন জ্বালো। ভেঙে দাও গুড়িয়ে দাও,
সুশীলদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও, দালালদের রাস্তা না,
রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
আবু সাইদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না, আবু সাইদের রক্ত কেনা, শহীদ ওয়াসিমের রক্ত কেনা, শহীদ সাগরের রক্ত কেনা, শহীদ ফরহাদের রক্ত কেনা, শহীদ ফরহাদের রক্ত কেনা, শহীদ হৃদয়ের রক্ত কেনা, আবু সাইদের রক্ত কেনা।
শহীদ শান্তর রক্তে কেনা, পনেরো গাজীর রক্তে কেনা, সুশীলদের আস্তানা,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
দালালদের আস্তানা,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
দালালদের আস্তানা,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ইন্টারিমের সুশীলেরা,
হুঁশিয়ার সাবধান,
ইন্টারিমের সুশীলেরা,
হুঁশিয়ার সাবধান,
জুলাই নিয়ে তাও বাহানা
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে তাও বাহানা
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে ষড়যন্ত্র
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে চক্রান্ত
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে ব্যবসা
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে ব্যবসা
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে ভাওতাবাজি জুলাই নিয়ে কেরেটবাজি জুলাই নিয়ে কোরআনবাজি জুলাই নিয়ে পোল্ট্রিবাজি
চলবে না, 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 চলবে না।
ইন্টারিমের সুশীলেরা,
হুঁশিয়ার সাবধান,
ইন্টারিমের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
জুলাইয়ের গাদ্দারেরা,
হুঁশিয়ার সাবধান,
জুলাইয়ের গাদ্দারেরা,
হুঁশিয়ার সাবধান,
জুলাই নিয়ে ব্যবসা
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে চক্রান্ত
চলবে না, চলবে না,
জুলাই নিয়ে ষড়যন্ত্র
চলবে না, চলবে না।
আমাদের ঘোষণাপত্র
হবে দিয়ে দাও,
জুলাইয়ের ঘোষণাপত্র,
হবে দিয়ে দাও,
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র
হবে দিয়ে দাও,
আমাদের ঘোষণাপত্র
হবে দিয়ে দাও,
জুলাইয়ের ঘোষণাপত্র
হবে দিয়ে দাও,
জুলাইয়ের ঘোষণাপত্র
হবে দিয়ে দাও,
জুলাইয়ের ঘোষণাপত্র
হবে দিয়ে দাও।
We want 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 we want.
justice, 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 justice,
অবিলম্বে, অবিলম্বে, we want, অবিলম্বে, we want, অবিলম্বে, we want, we want, অবিলম্বে, we want, অবিলম্বে, জুলাইয়ের ঘোষণাপত্র,
দিতে হবে, দিতে হবে, হবে দিয়ে দাও,
জুলাইয়ের ঘোষণাপত্র,
হবে দিয়ে দাও,
জুলাইয়ের ঘোষণাপত্র,
দিতে হবে দিয়ে দাও,
জুলাইয়ের সনদ, জুলাইয়ের সনদ, জুলাইয়ের সনদ, অবিলম্বে গণহত্যার বিচার করো, করতে হবে।
দিতে হবে দিয়ে দাও, হবে দিয়ে দাও।
অবিলম্বে গণহত্যার, অবিলম্বে গণহত্যার, অবিলম্বে গণহত্যার বিচার করো, করতে হবে।
বিচার চাই করতে হবে, বিচার চাই করতে হবে, বিচার চাই করতে হবে,
অবিলম্বে গণহত্যার, অবিলম্বে গণহত্যার। We want, we want, we want. Proclamation, proclamation. We want, we want, we want. এই আবু সাইদের রক্ত কেনা, আবু সাইদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। শহীদ ওয়াসিমের রক্ত কেনা, শহীদ ওয়াসিমের রক্ত কেনা, শহীদ শান্তর রক্ত কেনা, শহীদ শান্তর রক্ত কেনা, শহীদ হোসেনের রক্ত কেনা, শহীদ হৃদয়ের রক্ত কেনা, হাজারো গাছের রক্ত কেনা। ও দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? আবু সাইদের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ ওয়াসিম মুগ্ধ, শহীদ ওয়াসিম মুগ্ধ, শহীদ ওয়াসিম মুগ্ধ, শহীদ ওয়াসিম মুগ্ধ। আবু সাইদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। আবু সাইদের রক্ত কেনা, আবু সাইদের রক্ত কেনা।
আরে ভাই,
আমরা নিচে আসি, নিচে আসি।
দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। করতে হবে।
অবিলম্বে গণহত্যা বিচার করো করতে হবে।
বিচার করা করতে হবে। অবিলম্বে গণহত্যার বিচার করা করতে হবে।
অবিলম্বে গণহত্যা অবিলম্বে গণহত্যা জুলাইয়ের ঘোষণাপত্র
বিচার চাই করতে হবে। দিতে হবে, দিতে দাও।
জুলাইয়ের ঘোষণাপত্র জুলাইয়ের ঘোষণাপত্র জুলাইয়ের ঘোষণাপত্র অবিলম্বে গণহত্যা অবিলম্বে গণহত্যা
দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। বিচার চাই করতে হবে। বিচার চাই করতে হবে।
চলো রে চলো, চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো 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 চলো
জ্বালো, আগুন জ্বালো,
গদিতের গদিতে,
জ্বালো একসাথে,
সিন্ডিকেটের গদিতে,
জ্বালো একসাথে,
জুলাইয়ের ঘোষণাপত্র
হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
ঘোষণাপত্র
অবিলম্বে ঘোষণাপত্র
হবে, দিয়ে দাও।
অবিলম্বে ঘোষণাপত্র
হবে, দিয়ে দাও।
আবু সাইদ মুগ্ধ,
হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শহীদ মুগ্ধ,
শহীদ আসিম মুগ্ধ,
হয়নি যুদ্ধ,
আবু সাইদের রক্ত
দেব না,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায় লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
যাবে অন্যায়, করে বাঁচতে চাই, শহীদের সৈনিকেরা,
আবু সাইদের সৈনিকেরা,
লড়াইয়ে জিতবে কারা?
আবু সাইদের রক্ত কেন?
কারা বাপের নাম। গাড়িতে গাড়িতে রাখেন, রিক্সায় রাখেন, রিক্সায়।
আজানে জবাব দেন আর বলেন ভাই।
প্রোগ্রাম সঞ্চালনা শুরু করে কথা বলে
শুরু করেন ভাই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার এক বছর পার হয়ে যাওয়ার আসন্ন প্রায়, কিন্তু জনগণের সরকার, ছাত্র জনতার রক্তের উপর বসে থাকা সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের একমাত্র দাবি জুলাই ঘোষণাপত্র এখনো বাস্তবায়ন করতে পারে নাই, জুলাই বিপ্লবীদের জীবনের নিরাপত্তা দিতে পারে নাই। আমরা দাবি করেছি জুলাই মাস আসার আগেই সরকার ঘোষিত এক মাসের এক মাস তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু তিরিশ কার্য দিবস পার হওয়ার পরও ইন্টারিম সরকার জুলাই ঘোষণাপত্র দিতে বাধ্য হয়েছে। আজকে জুলাই ঘোষণাপত্রের দাবিতে জুলাই ঐক্যের আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র কওমি ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাকসুদুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভূমিকা ছাড়াই কথা বলছি। আজকে একটি বছর পার হয়ে গেল, আজকে আমরা এখনো পর্যন্ত যেই সমস্ত শহীদ হয়েছে, যেই সমস্ত ব্যক্তিরা আহত হয়েছে এবং তাদের যে আকাঙ্ক্ষার জায়গা ছিল ঘোষণাপত্র দেওয়া লাগবে, সেই ঘোষণাপত্র আমরা এখনো পেলাম না। পরিষ্কার করে বলছি, ইন্টারিম আপনি দেখতে পাচ্ছেন আমরা খুবই শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম করছি, কিন্তু ভুলে যাবেন না, এই আন্দোলন যদি তীব্র হয়, আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশ থেকে চলে গিয়েছে সেইভাবে সমস্ত দালালরা বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হবে। আমি বলছি, আমরা আন্দোলন করেছি কোন চাটাইয়ের গোষ্ঠীর জন্য নয়, আমরা আন্দোলন করেছি বাংলাদেশকে পুনরায় স্বাধীন করার জন্য। কোন দালালি বাংলাদেশে চলবে না, কোন ধরনের চাটাচাটি বাংলাদেশে চলবে না। তিরিশ কার্য দিবস শেষ হয়ে গেছে, ইন্টারিম ইন্টারিম আমাদের দিবস ঘোষণা করে, সেই দিবস আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি জুলাই ঘোষণাপত্র। অনতি বিলম্বে যদি কোনো জুলাই ঘোষণাপত্র না দেন, এই আন্দোলন শাহবাগ থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে।
সংগ্রাম উপস্থিতি, বিক্ষোভ মিছিল এবং পরবর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।